আপনারা ইতিমধ্যে অবশ্যই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় দেখেছেন, কোটা সংস্কারের যে আন্দোলন চলছে, সাধারণ ছাত্রছাত্রীরা যে আন্দোলন করে যাচ্ছে, সেই আন্দোলনের ভিডিও করতে গিয়ে সাংবাদিকরা হামলার সম্মুখীন হয়েছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হামলার শিকার হয়েছেন সাংবাদিকেরা। ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পেরেছি যে পুলিশও সাংবাদিকদেরকে লক্ষ্য করে ককটেল নিক্ষেপ করছেন এবং গুলি করছেন, এমনটাই কিন্তু দেখা গিয়েছে। সেখানে সাংবাদিকদের কাছে জানার চেষ্টা করা হয়েছে তাদেরকে কেন গুলি করা হলো, কিন্তু সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কোনো জবাব না দিয়ে তারা চলে গেছেন, এমনটাই কিন্তু লক্ষ্য করা গেছে। কিন্তু আমরা বলতে চাই যে কেন সাংবাদিকদের উপরে এইভাবে অত্যাচার এবং নির্যাতন চালানো হচ্ছে, এই বিষয়টা জাতি জানতে চায় যে কেন তাদেরকে, কি অপরাধে সাংবাদিকদেরকে মারতে হবে।